আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ছেলেদের সুন্দর সুন্দর 20টি ইসলামিক নাম এবং নামের অর্থ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম রিয়াজ, অর্থ সুন্দর বাগান। নাম রিদওয়ান, অর্থ ধার্মিক বা আল্লাহ ভীরু। নাম রিফাত, অর্থ মহান বা উচ্চ মর্যাদা। নাম রুহান, অর্থ দয়ালু বা করুণা। নাম জাবির, অর্থ সুদর্শন বা বুদ্ধিমান। নাম আহনাফ, অর্থ আল্লাহর পথ। নাম আরাফ, অর্থ উচ্চতা। নাম জায়েদ, অর্থ উদার বা দান করা। নাম আরফান, অর্থ আধ্যাত্মিক জ্ঞান বা প্রজ্ঞা। নাম আসলাম, অর্থ নিরাপত্তা বা অক্ষত। নাম হাবিব, অর্থ প্রিয় বা প্রেমময়। নাম জিহাদ, অর্থ আল্লাহর পথে সংগ্রাম। নাম জুবাইর, অর্থ সাহসী বা শক্তিশালী। নাম আরবি, অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। নাম মামুন, অর্থ বিশ্বস্ত বা সম্মানিত। নাম আব্দুল ওয়াদুদ, অর্থ আল্লাহর গোলাম। নাম মুশফিক, অর্থ সহানুভূতিশীল। নাম তাকরিম, অর্থ শ্রদ্ধা বা সম্মানিত। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।